আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে আপনার দারাজ থেকে কোনো প্রোডাক্ট কেনার পরে সাত দিনের ভিতরে যদি কোনো সমস্যা পান, অথবা হচ্ছে দারাজ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি ওই প্রোডাক্টটা কোনো ড্যামেজ থাকে বা হচ্ছে অন্য কোনো প্রোডাক্ট আসে, তাহলে কীভাবে রিটার্ন করবেন, রিটার্ন করে কীভাবে টাকাটা পাবেন, এই সম্পূর্ণ প্রসেস আজকে দেখিয়ে দিব। তো গত দুই দিন আগে আমি দারাজ থেকে দুইটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, এর মধ্যে একটা একটু সমস্যা পেয়েছি, তো এটাই আজকে রিটার্ন করবো, আপনাদেরকে দেখিয়ে দিব লাইভ। আজকে ভিডিও স্পন্সর হলো মিনহাজ জোন। মিনহাজ জোনে আপনারা যে কোনো original scientific calculator, modem, power bank এবং নেকব্যান্ড সহ যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গেজেট পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দেবো, সেখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো প্রথমে চলে যেতে হবে দারাজ অ্যাপের ভিতরে। তো এখানে আমি দারাজ অ্যাপে চলে আসলাম। এরপর নিচের দিক থেকে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে প্রেস করতেছি। তো অ্যাকাউন্টে প্রেস করার পর এখান থেকে দেখেন উপরে রয়েছে ভিউ অল অর্ডার, মানে সবগুলো অর্ডার, এখানে আমি ক্লিক করতেছি। এরপর যে অর্ডারটা আমি রিফান্ড করবো সেটা এখান থেকে যে রিটার্ন এবং রিফান্ড, এখানে যে বাটনটা রয়েছে এখানে প্রেস করতেছি। তো আমি, আমি এখানে আমার দুইটা প্রোডাক্ট দেখাচ্ছে, যেহেতু আমি দুইটা প্রোডাক্ট একসাথে অর্ডার করেছি এই জন্য এখানে আপনাকে দেখাচ্ছে। তো আপনি যেটা রিটার্ন করবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি উপরে যে ট্রিমারটা রয়েছে এই ট্রিমারটা এখান থেকে আমি সিলেক্ট করতেছি। তো রিটার্ন এবং রিফান্ড এখানে প্রেস করলাম। তো এখানে প্রেস করার পরে এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে প্রবলেম উইথ আইটেম রিসিভ, মানে হচ্ছে আপনি যে প্রোডাক্টটা পেয়েছেন মানে সেই প্রোডাক্টটাই পেয়েছেন কিন্তু প্রোডাক্ট প্রোডাক্টে কোনো সমস্যা রয়েছে, তাহলে হচ্ছে আপনি উপরেটা সিলেক্ট করবেন। আর এরকম যদি হয় যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেই প্রোডাক্টটা পান নাই, অন্য কিছু পেয়েছেন বা হচ্ছে বক্সটা খালি ছিল, এরকম যদি হয় তাহলে হচ্ছে আপনি এখান থেকে did not receive the item, মানে হচ্ছে প্রোডাক্টটা পান নাই ওইটা দিবেন। তো আমি যেহেতু প্রোডাক্টটা পেয়েছি এবং প্রোডাক্টটা একটু সমস্যা রয়েছে, তো এই জন্য আমি উপরেরটা দিচ্ছি। এখানে হচ্ছে ফ্রি শিপিং, মানে কোনো আর ডেলিভারি চার্জ লাগবে না, মানে খরচ হবে না আর কি। তো এখান থেকে আমি উপরেরটা সিলেক্ট করতেছি। তো এখানে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, এখানে একটা আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো কিছু সিলেক্ট করা যায়। প্রথমত এখানে অ্যাড নিউ ক্লিক করতেছি এবং এখান থেকে আপনাকে আপনার যে জিমেলটা রয়েছে এই জিমেলটা আগে ভেরিফাই করতে হবে। তো এখানে আমি ভেরিফাই থ্রু ইমেল, আমার যে জিমেলটা দেওয়া ছিল আমার এই দারাজ অ্যাকাউন্টে, সেই জিমেলটা এখানে আমি ভেরিফাই করতেছি। তো আমার যেই জিমেলটা রয়েছে এই জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। আপনারা আপনার জিমেল থেকে সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। আর এটা যদি না আসে তাহলে সরাসরি নেক্সট স্টেপে চলে যাবেন। তো আমি এখানে কোডটা বসিয়ে দিচ্ছি। তো কোডটা বসিয়ে দিলাম, এখন ভেরিফাই কোড, এটা ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে এখানে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে প্রেস করবেন, ওখানে ব্যাংক অ্যাকাউন্ট এখানে প্রেস করতে হবে। এখানে I have, এখানে নিচে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি অপশনটায়, ব্যাংক অ্যাকাউন্ট। এখান থেকে দেখেন এই যে নগদ, বিকাশ, রকেট সহ যে কোনো ব্যাংক রয়েছে এখানে। তো আমি এখান থেকে বিকাশটাই দিচ্ছি। তো বিকাশটা দেওয়ার পরে কোশ্চেন দিলাম। এখানে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এবং এখানে এখানে হচ্ছে নাম্বারটা দিতে হবে, সরি একটু ভুল হয়েছে। তো এখানে দিবেন নাম্বারটা, আর এখানে হচ্ছে আপনার বিকাশের নামটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু মানে অর্ডারটা রিফান্ড করবো না, জাস্ট আপনার দেখানোর জন্য ভিডিও করতেছি, তো আমি এই জন্য এখানে র্যান্ডম দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই সঠিক এবং অ্যাকুরেট নাম এবং বিকাশ নাম্বার দিবেন, বা রকেট নাম্বার বা নগদ নাম্বার এখানে দিয়ে দিবেন। এখানে আপনারা সেট অ্যাজ ডিফল্ট এটা সিলেক্ট করতে পারেন এবং এখানে কনফার্মে প্রেস করতে পারেন, এখানে কনফার্মে প্রেস করে দিবেন। তো দেওয়া হয়ে গেছে। তো এটা এখন ওকে ওকে হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ব্যাগে চলে যাচ্ছি। তো এখন সেমভাবে আবার যদি এখানে চলে আসি, তো এখন এটা এটাতে এটা চলে আসলাম। তো এখানে দেখেন এই যে এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এরপর এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে প্রথমে দেখেন রিটার্ন রিজন, উপরের বাটনটা এখানে প্রেস করে আপনার প্রোডাক্টে কি সমস্যা পেয়েছেন সেই সমস্যাটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি একটা সিলেক্ট করে দিচ্ছি যে আইটেম ডিফেক্ট not working, এটা দিলাম। এরপরে এখানে আপনার লোকেশনটা দেখাবে এবং টাকা দেখাবে, ব্যাংক ট্রান্সফার, এবং এখানে যে রিটার্ন মেথড, এখান থেকে হচ্ছে আপনাকে ড্রপ অফ, মানে হচ্ছে আপনার নিকটস্থ যে পেপার ফ্লাই অফিস রয়েছে, ডেলিভারি অফিস, সেখানে গিয়ে আপনাকে প্রোডাক্টটা দিয়ে আসতে হবে। এটা একটু ঝামেলা আর কি। তো এটা এখানে অটোমেটিক সিলেক্ট করা রয়েছে। তো আপনার এখানে যদি আরও কোনো অপশন থাকে আপনি সেটা দিতে পারেন। যদি ডেলিভারি বয় নিয়ে যায় এরকম কোনো অপশন থাকে তাহলে ওটা দিতে পারেন। এখানে কিন্তু আমার দেখাচ্ছে না, তো আমি এটাই কনফার্ম করতেছি। এবং এখান থেকে হচ্ছে আপনাকে কনফার্ম কমেন্ট করে লিখতে হবে, মানে আপনার কি সমস্যা পেয়েছেন। আমি হচ্ছে আমার প্রোডাক্টটাতে কেবল একটু সমস্যা আমি লিখে দিচ্ছি, আর এখান থেকে আপনাকে একটা ছবি দিতে হবে। তো আপনি আগে এই ছবি উঠিয়ে রাখবেন। তো এখান থেকে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি। ধরেন আমি হচ্ছে একটা জাস্ট র্যান্ডম একটা ছবি দিয়ে দিচ্ছি আপনাকে দেখানোর জন্য। জাস্ট এটা দিলে সাবমিট করে দিচ্ছি, জাস্ট কিছুই দেই নেই। আপনারা হচ্ছে আপনার প্রোডাক্টের যে সমস্যা সেই সমস্যার ছবি দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে হচ্ছে সাবমিটে প্রেস করে দিবেন। তো সাবমিটে প্রেস করে দিছি, রিজন, তো রিজনটা আমি দেই নাই। রিজন হচ্ছে প্রথম এটা দিয়ে দেবেন, হ্যাঁ ওকে। তো এখন হচ্ছে সাবমিট, তো এখানে আমি ইএস দিয়ে দিবেন, তো ইএস দিয়ে দিচ্ছি। তো সাবমিট হচ্ছে ওকে হয়ে গেছে। তো এখন হচ্ছে দেখি কি দেখাচ্ছে, checking your order, unable order. এখন হচ্ছে আপনি চাইলে আপনার অর্ডারটা মানে অর্ডারে কি আপডেট এর এখান থেকে নোটিফিকেশনটা অন করতে পারেন, এবং এখান থেকে এই যে এখান থেকে আপনার আপডেট দেখাবে। মানে আপনার আপনার কাজ হচ্ছে এখন আপনার প্রোডাক্টটা গিয়ে আপনার হাবে গিয়ে দিয়ে আসতে হবে, এটাই কাজ, আর আর কোনো কাজ নেই। জাস্ট আপনি যদি এখন হাবে গিয়ে দিয়ে আসেন আপনার নিকটস্থ, তো এই জন্য আপনার যে ডেলিভারি ম্যান রয়েছে আপনার প্রোডাক্টটা দিয়েছে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার সাথে যোগাযোগ করলে আপনারা হচ্ছে ভিউ ইনস্ট্রাকশন যোগাযোগ করলে আপনারা হচ্ছে জানতে পারবেন যে অফিসটা কোথায়। অথবা এখান থেকে দেখি এই যে ভিউ ইনস্ট্রাকশন, এখানে প্রেস করলে কি আসে।
তো এখানে আছে আর তেমন কিছুই নাই, আপনারা একটু পরে দেখতে পারেন যে এখানে কি মানে এখানে কি কি দেওয়া রয়েছে, আর তেমন কিছুই নাই। জাস্ট আপনাকে আপনার নিকটস্থ যে হাব রয়েছে পেপার ফ্লের অফিস, এই জন্য আপনি যার কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছেন ডেলিভারি ম্যান, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, বা তারা যে একটু কন্ট্যাক্ট করলেই আপনারা সেটা পেয়ে যাবেন আর কি, যে আপনার কোথায় অফিস রয়েছে সেখানে প্রোডাক্টটা দিয়ে আসবেন, তারপর হচ্ছে ওরা টাকাটা ব্যাক করে দেবে, আপনার যে প্রোডাক্টটা ওই টাকাটা আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূলত প্রসেস। এরকম করে আপনারা মেবি সাত থেকে পনেরো দিনের ভিতরে প্রোডাক্টটা দেওয়ার পরে আপনার টাকাটা পাবেন। তো সবকিছু যদি ঠিক থাকে তাহলে অবশ্যই টাকা পাবেন, কোনো সমস্যা নাই। আমি নিজেও টাকা পেয়েছি, আগে আমি রিটার্ন করেছিলাম, জাস্ট একটু সময় লাগবে আর কি, কিন্তু টাকাটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে, অনেকে daraz থেকে প্রোডাক্ট কিনে ঝামেলায় পড়ে। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।